নাবির নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে রব্বানা লাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হাম কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকারি শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চা খাওয়াতে পারেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব জুমার খোদবার আজানের উত্তর দেওয়া যাবে কি না নামাজের দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করব মেয়েদের নাম উম্মে হাবিবা উম্মে হুমায়রা রাখা যাবে কি না অনিচ্ছাকৃত ভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কি না খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা স্মরণশক্তি বাড়িতে কি করব এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা এরপর জোবা হাসান আপনি জানতে চেয়েছেন আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করবো আপনি তাকে বুঝাবেন আপনার জায়গা থেকে আপনি তাকে নসিহত করবেন আল্লাহ ভয় দেখাবেন ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে মমতা দিয়ে বিভিন্নভাবে অভিমান বিমান করে আপনি তাকে বুঝাবেন অন্যদেরকে দিয়ে বুঝাবেন এরপরে যদি তিনি না করেন এর দায় আপনাকে বহন করতে হবে ইনশাআল্লাহ নাজিম আদনা আপনি জানতে চেছেন মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কি না

মানে হাইয়ার মা উমহার মানে হোমায়রার মা আসলে এটা নাম খুব বেশি অর্থবহ হয় না কিন্তু রাখলে যে গুণা হবে এমন না রাখা যেতে পারে যদি তার মেয়ে থাকে হোমায়রা তার মেয়ে থাকে হাইবা তাহলে সেক্ষেত্রে উম্মে হাইবে রাখা উচিত আমার দেশে উম্মে হাইবে অমুসুল স্কুল কুলসু উম্মে অমুক উম্মে তমুক রাখা হয় অহরহ তো এটি না রাখা উত্তম কিন্তু রাখলে যে গুণা হবে এমন না রাখা যেতে পারে অসুবিধা নেই এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি ভাই আব্দুল হাই আপনি প্রশ্ন করেছেন খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক ভাই আব্দুল হাই দেখুন খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নত ধুয়ে খাওয়া সুন্না এটি সঠিক কথা নয় করিম খাবারের পরে প্লেটের অবস্থা কি থাকতো এই সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের নায় সারাদ আল্লাহ তালা বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রসুল আকাম সাল্লামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না থেকে বোঝা গেল যে খাবারের সময় ওটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এটি রসুল আকাম সদালাম না আমাদের রাহুল কথা থেকে সেটি বোঝা যাচ্ছে বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে সে পানি খাওয়া সুন্না এ কথাটি আহ সঠিক নয় তারিমা আপনি জানতে অনিচ্ছাকৃত ভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে অনিচ্ছা পড়ে গেলে তবা করতে হবে সামনে থেকে সাবধান হতে হবে সিরিয়াস হতে হবে কোরআন ধরার ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে এর বাইরে বিশেষ করে লবণ দিতে হবে চাউল দিতে হবে এমন কথা নেই কোনো আমাদের নিজেদের বানানো আখবায় নূর জমিরি আপনি জানতে চেয়েছেন জুমার খোদবার আজানের উত্তর দেওয়া যাবে কি না এ বিষয়ে নিয়ে আসলে ইস্তেলাফ রয়েছে খদবার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেবো কি দেবো না একরাম বলেছেন আমরা চুপ থাকবো এটা ওজন দেব না তার কারণ হল রসুল আকরাম সাল্লাম আমাদেরকে বলেছেন ইমাম ফালা কালামা যখন ইমাম বের হবেন খোদবা দেওয়ার জন্য তখন কোনো সালাত বা কোনো কালাম চলবে না এ হাদিস নিয়ে অনেক কথা আছে অনেক আলোচনা আছে শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না সেই জায়গা থেকে খোদবার আজান যদি ইমাম বের হওয়ার পরে দেওয়া হয় মেম্বর বসর পরে দেওয়া হয় অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ নীরবতা অবলম্বন করতে হবে এই মাত্রের অধিকতর শক্তিশালী যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য শহরত হিসাবে আরও জানতেছেন আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে গ্রামে যদি আপনার বাড়ি থাকে নিজস্ব ঘর থাকে বসবাসের স্কোপ থাকে তাহলে সেটি আপনার একটা ঠিকানা আর আপনার নিজস্ব ঠিকানা একাধিক হতে পারে ঢাকায় একটা ঠিকানা আছে গ্রামে আরেকটা ঠিকানা আছে সেখানে আপনার ঘর বাড়ি আছে আপনি তালাবদ্ধ করে আছেন আপনার কক্ষ আছে সেখানে আপনার রেস্ট ব্যবস্থা আছে ঠিকানা আছে এরকম যদি কিন্তু সালাদ করবেন কারণ সেখানে আপনি মুসাফির নন নিজস্ব বাড়ি থাকলে আর যদি সেখানে আপনি গেস্টের হিসাবে যান অন্য কারো বাসায় গিয়ে উঠেন সেখানে গিয়ে বেড়ান তাহলে তো আপনি মেহমান অবশ্যই সেখানে আপনি কসর নামাজ পড়বেন ফাতেমা ইসলাম আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের কমডে পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা কমোডের ভেতরে পেশাব আছে ঢাকনা দেওয়া আছে দুর্গন্ধ ছড়াচ্ছে না কোনো প্রকার অপরিচ্ছন্ন হচ্ছে না পরিবেশ তাহলে সেক্ষেত্রে ওরিমিন নামাজ পাওয়া যাবে কিন্তু যত দ্রুত সম্ভব এটাকে আপনার টয়লেটের কমরে ফেলে এটাকে ফ্লাশ করে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া বের করে দেওয়া উত্তম কারণ যেই ঘরে নাপাক বা অপবিত্রতা থাকে সেখানে রহমদের ফেরেস্তে আসে না সেখানে আপনার দুষ্ট জিনদের আবাসন হয়ে থাকে তাদের আক্রমণ বেশি হয়ে থাকে তাদের সেখানে জলচল বেশি হয়ে থাকে এই জন্য পেশাবকে অ্যাভয়েড করা উচিত তাছাড়া কবরের আজহাবের দুটি প্রধান কারণের ভিতরে একটা হলো যে পেশাব থেকে যারা পবিত্র থাকেন না এই জন্য কমডে বাচ্চা পেশাব করলে সে পেশাব এর গন্ধ যদি ছড়ায় বা ঢাকনা একটু সরে যেতে পারে বা কিছুটা হলেও তার স্মেল বের হতে পারে এসব জায়গা থেকে যত দ্রুত সম্ভব সেটাকে দূর করে ফেলা বা পরিষ্কার করে ফেলা উচিত কিন্তু যদি কমডে ঢাকনা থাকে এবং দুর্গন্ধ না ছড়ায় তাহলে নামাজ পড়তে অসুবিধা নেই ইভেন দুর্গন্ধ ছড়ালেও নামাজ পড়লে নামাজ হয়ে যাবে কিন্তু এটা অবশ্যই অনুচিত এবং নামাজের হক আদায় করে নামাজ পড়া হয় না এভাবে যদি অপরিচ্ছন্ন থাকে বা দুর্গন্ধ আসে মোহাম্মদ জাফর আপনি জানতে চাইছেন স্মরণশক্তি বাড়াতে কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা স্মরণশক্তি বাড়ানোর জন্য একটি দোয়া একটা আমলের কথা দীর্ঘ একটা নামাজ নামাজের পরে বিশিষ্টরা নামাজের মধ্যে বিশিষ্টরা পাঠ করার কথা রয়েছে সেই অনেক মহাদেশগণ আপত্তি তুলেছেন দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবেন নিজের বিশেষ করে আজকের যুগে স্মরণ শক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হল সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের আহ অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন এগুলোর কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি স্মরণ শক্তি ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে তাছাড়া আল্লাহর কাছে দোয়া করা যেতে পারে আজিজ আলে আল আমিন আপনি জানতে চান সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে পারফিউমের মধ্যে যে অ্যালকোহলটা থাকে আমরা বলেছি এই অ্যালকোহল ব্যবহার করলে এটি ব্যবহার করা নাপাক হবে না হলো বিশুদ্ধতম মত এবং বেশিরভাগ মতে এটি এবং এই মতটা অধিকতর যুক্তিসঙ্গত হওয়ার অনেক কারণের ভিতরে একটা হলো এখানে যে কেমিক্যালটা ইউজ করে একটা হলে বাসপ চলে যায় দ্বিতীয়ত হল যে এটি খাবারের যে অ্যালকোহল সেটি নয় বরং এটি এক ধরনের অ্যালকোহল এক ধরনের কেমিক্যাল জাতীয় তো যার কারণে এটিকে ওলামা ইকরাম জায়েজ বলেছেন আর এই ব্যাখ্যা আমার নয় ব্যাখ্যা সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের অনেক সদস্যদের এবং শেখ মুহাম্মদ মোহাম্মদ আল ওসাইমিন মোহাম্মদ সাল আল মোনাজিদ হাফিজাহুল্লাহ আর অনেক ওলামা ইকরামের এরপরে আমি যে প্রশ্ন দিয়েছি এন বি শিল্পী আপনি জানতে চেয়েছেন নামাজে দাঁড়ালে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে না নামাজের মধ্যে হাঁচি আসলে হাঁচি জবাব দিবেন না এমনি ইগনোর করে চলে যাবে আপনি জাকারিয়া জানতেছেন তাড়াতাড়ি যেন বিয়ে করতে পারে সেজন্য কি আমল করব আমল হলো বেশি বেশি করে হালাল উপার্জনের চেষ্টা করবেন সকালে ভোরে বের হয়ে যাবেন পরিশ্রম করবেন কোনো কাজকে ছোট মনে করবেন না সিরিয়াসনেসের সাথে কাজ করবেন খুব ভালো করে কাজ করবেন দুনিয়াকে ভালো করে উপার্জন করবেন বিবাহর প্রয়োজনে অর্থ সংগ্রহ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন সুরফুর খান এক নম্বর চুয়াত্তর বিশেষ পড়বেন মা বাবাকে বোঝাবেন সাধারণভাবে আল্লাহ কাছে নামাজের পরে বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্নভাবে আল্লাহ কিছু দোয়া করলে আল্লাহ তালা আপনার মনোবাসনা পূরণ করেন এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইশাল হেলাল উদ্দিন জানতেছেন কোনো মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকা শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চাকে খাওয়াতে পারেন না ফরজ নামাজ হলে অবশ্যই নামাজ শেষ করে তারপরে পড়া খাওয়াবেন নফল নামাজ হলে যদি বাচ্চাকে না ধরতে যান না খাবার দিতে যান বাচ্চার অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারেন অন্য আপনি নামাজকে খুব দ্রুত শেষ করে তারপরে বাচ্চাকে খাবার দিবেন বাচ্চার কান্না নামাজ নামাজকে দ্রুত শেষ করা এটি সুল্লাহাম তেল

শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয় এই জন্য রব্বানাকাল হাম বলার চাইতে রব্বানা ওয়ালাকাল হাম বললে বেশি উত্তমভাবে অর্থ হলো হে আমার রব আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি দুইটাই হাদিসে রয়েছে কোনো অসুবিধা নেই বিশুদ্ধ হাদিসে রয়েছে এমনি তুহিন আলীপুর জানতেছেন নাবীর নিচে প্যান্ট পরা থাকলে কি নামাজ হবে নাবির নিচে প্যান্ট পরা আছে কিন্তু নাবিটা দেখা যাচ্ছে না উপরে আপনার কোনো কাপড় চোপড় আছে তাহলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই